ফিরদৌস শামীমকে আমার প্রথম প্রশ্ন, যে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল রেখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত কেউ আবেদন করেছেন কি?
না, ওরা এসছেন আমার কাছে, যারা মূল মামলাকারী ছিলেন তাদের আমি কিছু টাস্ক দিয়েছি, বলেছি যে তোমরা সেগুলো কালেকশন করো, এবং তারা অলরেডি করেও ছিলেন, কিন্তু যাই হোক মানে সেগুলো জমা পড়েনি, অ্যাডিশনাল ডকুমেন্ট হিসাবে মামলা দেখানোর জন্য সেগুলো তাদের বলেছি। প্রিয়াঙ্কা নস্কর বাদ দিয়ে অন্য মামলা যেগুলো ছিল প্রাইমারির, কারণ হচ্ছে ডিভিশন বেঞ্চ বলে দিয়েছেন অন্যান্য রিপিটেশনগুলো ইন্ডিপেন্ডেন্টলি শুনবেন সিঙ্গেল বেঞ্চ, তো ফলে সেগুলো শুনানি যেমন।
সেগুলো যথারীতি যেমন চলার চলবে।
এবং তাছাড়াও সব থেকে বড় কথা মূল মামলা যেটা সোমেন নন্দীর মামলা, সেখানে তো ইনভেস্টিগেশন হচ্ছে, যেভাবে ইনভেস্টিগেশন হওয়া সেখানে ইনভেস্টিগেশন হবে সিবিআই এবং ইডি। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করছি আমি আমি বিশেষ করে, সেটা হচ্ছে যে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে কাকুর কণ্ঠ উঠে এলো, সে কাকুর কণ্ঠে কিছু নাম উঠে এলো, কিন্তু ইনভেস্টিগেশনটা সেদিকে আর এগোচ্ছে না, ইনভেস্টিগেশনটা ইমপ্রপার হচ্ছে বলে মনে হচ্ছে।
হুম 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 হুম
যাই হোক, সেটা নেসেসারি যা লিগাল অ্যাকশন আমরা পরবর্তীতে নিশ্চিতভাবে নেব। আমি অন্যান্য ডকুমেন্ট যা কালেকশন করা ইন the meanwhile যে ক্রিমিনাল ইনভেস্টিগেশনে যা যা হয়েছে সেগুলো আমি আমার জুনিয়রদের বলেছি, সেগুলো সমস্ত ডকুমেন্টগুলো তোলো, পরে নেসেসারি
মানে এর মধ্যে তো ক্যাভিয়েট দাখিল করেছে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে।
আমরাও করেছি, আমরাও করেছি, আমরাও আমাদের করেছি, কারণ আমরাও এর আগে অনেক ধরনের এক্সপিরিয়েন্স রয়েছে, তো যাতে সেই এক্সপিরিয়েন্সের বলি না হতে হয় সেই জন্য আমরাও আমাদের মতো করে করেছি।
হুম হুম তার মানে বাকি যে মামলা, অনেকগুলো মামলা তো প্রাথমিক শিক্ষকদের নিয়ে, মূল
হ্যাঁ, অবভিয়াসলি অনেক অনেক মানে মোস্ট প্রবাবলি প্রায় আড়াইশোর অধিক, এবং শুধু দু হাজার ষোলো নয়, দু হাজার ষোলো, দু হাজার কুড়ি সব নিয়েই মামলা আছে। এবং দু হাজার কুড়িতে তো আরো অদ্ভুত কথা বলেছিলেন, দু হাজার কুড়িতে বোর্ড নিজে ডিভিশন বেঞ্চের সামনে বলেছিলেন যে হ্যাঁ প্রাথমিক শিক্ষা পর্ষদ, যে তারা প্যানেল পাবলিশ করেছিল ওয়েবসাইটে, কিন্তু সামহাও সাইবার হ্যাকিং এর জন্য সেটা প্যানেলটা তুলে নিতে হয়।
মানে প্রাথমিক শিক্ষা পর্ষদ, হুম হুম
এবং তারা একথাও বলে যে তারা এই সেই রিগার্ডে একটা কমপ্লেনও করেছিল, এবং সেই কমপ্লেন কোথায় করেছিল, কোন থানার সামনে করেছিল, তার সাপেক্ষে পুলিশ অ্যাকশন নিয়েছে কি নেয়নি, এটা যখনই জিজ্ঞাসা করি প্রায়শই দেখি তারা টাইম প্লে করে।
আচ্ছা,
এবং এই এক্সপিরিয়েন্স আমার, এবং তারপরেও যখন আদালত বলে যে এই দিনের মধ্যে তুমি আমাকে জানাবে, তখন তারপরেও আবার এসে টাইম প্লে করে বা থাকে না, মানে পালিয়ে বেড়ানোর চেষ্টা করে আর কি বিভিন্নভাবে। কিন্তু আলটিমেট আদালতের রেকর্ডে আছে, আজ না হয় কাল, কাল না হয় পরশু আপনাকে দিতেই হবে। ফলে এটা তাদের তারা ভাবতে হ্যাঁ যে ড্রাগ করা যায় চেষ্টা করে।
মানে সময়ে যতটা হুম
প্রাথমিকের দু হাজার টেট দু হাজার চোদ্দ থেকে নিয়োগ হলো দু হাজার ষোলো এবং দু হাজার কুড়ি, আমি জাস্ট বাইশটা বাদ দিয়ে তার আগের পর্যন্ত বলছি।
ষোলো সাল চোদ্দ সালে যারা ওএমআর শিট মূল্যায়ন করলো, যে কালীঘাটের সিএ ফার্ম, এবং ওএমআর শিট মূল্যায়ন করে তারা ওএমআর শিটের মিরর ইমেজও রাখলো না, ফিজিক্যাল কপিও রাখলো না, তাদেরকেই দায়িত্ব দেওয়া হলো দু হাজার ষোলো সালে সিলেকশন প্রসেস কন্ডাক্ট করার জন্য।
হুম
এখন দু হাজার ষোলো সালে সিলেকশন প্রসেস কন্ডাক্ট করার জন্য দায়িত্ব একটা এজেন্সিকেই কেন দেওয়া হলো? আপনি যদি ক্লোজড আপনি যদি টেন্ডারও করেন, মানে আমি ইয়ের পরীক্ষার পদ্ধতি বলে ওপেন টেন্ডার করছি না, ক্লোজ টেন্ডার।
হুম
ক্লোজ টেন্ডারের SSC র ক্ষেত্রে আমরা দেখেছি পাঁচটা কোম্পানি পার্টিসিপেট করছে, যদিও সেখানে বোঝাই যাচ্ছে যে বেসিক্যালি আগে বোঝাপড়া ছিল সবটাই, তবুও পাঁচটা, সেখানে সেটাও না, এখানে ডিরেক্ট যে টেট দু হাজার চোদ্দতে পার্টিসিপেট করলো তাকেই দিয়ে দেওয়া হলো এস বাসুরায়।
হুম হুম কিন্তু এখানে সেটাও না, ওই এস বসু রায়।
এবং শুধু তাই না, আইনে বলা আছে যদি কাউকে থার্ড পার্টি এজেন্সি কাউকে অ্যাপয়েন্ট করতে হয় তাহলে প্রায়র গভর্নমেন্ট অ্যাপ্রুভাল প্রয়োজন।
হুম
এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অ্যাপ্রুভাল দিয়েছে কি দেয়নি, নাকি কালীঘাটের সিএ ফার্ম বলে অ্যাপ্রুভাল লাগবে না, মানে আমি জানি না।
হুম
মানে এই এই সম্পর্কে
হ্যাঁ, কিন্তু এর কোনোটাকেই আদালত দুর্নীতি বলে মনে করছেন না।
না, আমি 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 আদালত আদালতের এই সম্পর্কে খুব বেশি আলোচনা আমি খুব বেশি আলোচনা নেই, আমরা সেগুলো যা নেসেসারি বলার আমরা সেগুলো নিশ্চিতভাবেই উচ্চতর আদালতে বলবো।
অনিয়ম হতে পারে, অনিয়ম, কিন্তু দুর্নীতি নয়। তার মানে যে বত্রিশ হাজারের চাকরি রক্ষা পেল এই রায়ে,
না, আপনি এটা এই রায়টা ছিল মূলত, দেখুন অনেকে ভুল করছেন, অনেকে, কারণ হচ্ছে রায় রায়ের মূল ভিত্তিভূমি ছিল সিঙ্গেল বেঞ্চে, সেটা হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট।
হুম
কিন্তু প্রাথমিকের দুর্নীতি মানে শুধু অ্যাপটিটিউড টেস্ট না।
কিন্তু এটা সীমাবদ্ধ ছিল ওই একটা পয়েন্টে,
হ্যাঁ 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 মূলত মূলত রায়টি ছিল।
এবং রায়েও তার উল্লেখ আছে যে অ্যাপটিটিউড টেস্টের এই বিষয়টা নিয়েই কিন্তু।
এছাড়া হ্যাঁ, আমি বলবো যে যদি মানে সত্যি রায়টা যদি মানে মনেই হয়েছিল বলে দুটো জিনিস হলে ভালো হতো, এটা আমার ব্যক্তিগত মানে বলতে পারেন অনুধাবন।
হুম হুম
এক, আইদার সিঙ্গেল বেঞ্চে রিমান্ডেড ব্যাক করে মানে সব ম্যাটারগুলো একসঙ্গে শোনা, কারণ এটা বোঝা যাচ্ছে যে মানে দুর্নীতি হয়েছে, অর একটা ওই বাগ কমিটির মতো ওরকম একটা কমিটি তৈরি করে দেওয়া, এই দুটোর মধ্যে একটা হলো, এবং তারা সমস্ত বিষয়টাই পুরো অ্যাম্বিটটা দেখতেন।
হুম হুম হুম
কারণ দেখুন কনস্টিটিউশন এই এক্স্যাক্টলি, কারণ হচ্ছে এসএস কারণ SSC র মামলার ক্ষেত্রে আমরা প্রথম থেকে এইভাবেই মামলা একটা একটা করে পিটিশনার ছিল, তারা দেখিয়েছে যে একজন পিটিশনার তার থেকে কম নাম্বার পাওয়া, তারপরে র্যাঙ্ক থাকা ব্যক্তি চাকরি পেয়েছে, এইভাবে আমরা একটার পর একটা একটার পর একটা করে মামলাটা তৈরি করে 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 আস্তে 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 তারপরে আলটিমেট তখন সিবিআই তদন্তের নির্দেশ, তারপরে সেই সমস্ত ম্যাটারগুলো একসাথে কালমিনেশন, তারপরে এই প্রাথমিকের ক্ষেত্রে অনেকটা সেরকম হলে মানে মানে আমার ব্যক্তিগত ধারণা এটা যে প্রাথমিকেরটা সেরকম করে করা উচিত ছিল।
না, SSC র ক্ষেত্রে কিন্তু এই বাক কমিটির রিপোর্ট একটা ভিত্তি হিসেবে কাজ করেছে। হুম হুম ভালো হতো। হুম হুম
কেন করা উচিত ছিল? It's not that চাকরি থাকবে কি যাবে বিষয় না, দুটো অ্যাপ্রোচ আছে। একটা হচ্ছে সাংবিধানিক আদালতের সামনে আসছে কোনো বিষয়, সেটা সম্পর্কে শুধু ওই বিষয়টাই রেস্ট্রিক্ট রাখলাম, এটা একটা অ্যাপ্রোচ, মানে প্রসিডিউরাল বিষয়ে নিজেকে সীমাবদ্ধতা রাখা।
হুম
আর একটা হচ্ছে যে না, সাংবিধানিক আদালতের ব্যাপ্তিটা বুঝে, কারণ আইন হচ্ছে ডাইনামিক,
হুম
আইন হচ্ছে একটি গতিশীল বিষয়, কারণ এই গতিময়তা যদি আইনে না থাকে, আর বিশেষ করে সাংবিধানিক আদালতে যদি গতিময়তাকে সাংবিধানিক আদালত যদি স্বীকৃতি না দেয়, তাহলে যেটা হবে সেটা হচ্ছে সমাজে এই দুর্নীতিটা আরো বেশি চেপে বসবে।
ঠিক।
এই এই চেপে বসা সমাজে, মানে সমাজের ঘাড়ে যদি দুর্নীতি চেপে বসে, আসলে সাফার করবেন তা করবো তো আমরা প্রত্যেকে। দেখুন, কার চাকরি থাকলো বা কার চাকরি গেল এটা ব্যক্তির বিষয়, কিন্তু এই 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 পুরো বিষয়টা কিন্তু ব্যক্তির সম্পর্ক নয়, এটা হচ্ছে একটি অবস্থানের সঙ্গে সম্পর্কিত।
হুম, একটু ব্যক্তির সঙ্গে সম্পর্কিত নয়, কিন্তু ব্যক্তির
সেটা এফেক্টেড হতেই পারে, দেখুন অবভিয়াসলি হবে।
ব্যক্তি সমাজ সবই এফেক্টেড হচ্ছে কিন্তু।
আপনি আপনি দুটো অ্যাপ্রোচ আছে, আপনি একটা অ্যাপ্রোচ হচ্ছে আহারে এদের চাকরি চলে যাবে, এটা একটা অ্যাপ্রোচ, কিন্তু আহারে সমাজটা যে ভেসে যাবে এটা আর একটা অ্যাপ্রোচ। কারণ দেখুন, বেসিক এডুকেশন, এলিমেন্টারি এডুকেশন, সেখানে যদি এই পরিমাণ লুপহোল থাকে, সেখানে যদি আজ পর্যন্ত, আজকের দিন পর্যন্ত দাঁড়িয়ে আপনাকে যখন আমি ইন্টারভিউ দিচ্ছি, আমি সত্যি সত্যি এই ধরনের মামলাগুলো তো আমি করি মূলত, এই সার্ভিস ম্যাটার, এই এডুকেশন ম্যাটার, আমি এখনো পর্যন্ত ওই প্যানেল দেখতে পাইনি।
হুম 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 হুম
আমি সেদিনই বলেছিলাম যদি রায় হয় যে অন্তত আজকে তো রায় হয়ে গেছে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় স্বচ্ছতার সঙ্গে রায় গ্রহণ করেছেন, উনি স্বচ্ছতার সঙ্গে বলে যে প্যানেলটা প্রকাশ করে দিন।
প্যানেলটা প্রকাশ করুন,
আপনি কোথাও প্যানেল পাবেন না, ইনস্টিটিউশনাল মেমোরি নেই। যেটা যেটা দেওয়া হচ্ছে, দেখুন দুই হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া দুই হাজার সতেরো সালে কন্ডাক্ট হলো, দুই হাজার বাইশ সালে আদালত নির্দেশ দিল সোমেন নন্দীর মামলায় যে তুমি একটি প্যানেল টাঙাও।
অথচ হুম
ওরা কি করলো, একটা লিস্ট টাঙাল।
লিস্ট টানিয়ে দিল।
যেদিন লিস্ট টাঙালো, বললো তারপরের দিন যে এই লিস্টে এরর রয়েছে। সেই সময় টেট দু হাজার বাইশ কন্ডাক্ট করছিলাম, তো আমাদের টেট দু হাজার বাইশ যেহেতু কন্ডাক্ট করছি, অনেক কর্মব্যস্ততা রয়েছে, তাই আমরা পরে এরর ফ্রি লিস্ট প্রকাশ করবো।
হুম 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 হুম
দু হাজার বাইশ সাল, আজকে দু হাজার পঁচিশ সাল শেষ হতে চললো প্রায়, ডিসেম্বর মাসে আপনি আমি বসে কথা বলছি, এখনো কিন্তু এরর ফ্রি লিস্ট বেরোলো না, প্যানেল কিন্তু দুরস্ত
গ্রুপ সি আর ডি এর যে আপনি বলেছিলেন যে পূর্ণাঙ্গ যে তালিকা, তার ডিটেল সহ বের করার একটা নির্দেশ ছিল justice amrita sinha,
একদমই দেয়নি। ইভেন ইভেন আপনার যথার্থে জানা এটা কেন দেয়নি, তার কারণ হচ্ছে ওরা ওই সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিরেক্ট সুপ্রিম কোর্টে চলে গেছে দুই পক্ষই, মানে SSC ও গেছে, সরকারও গেছে। ভাবুন,
সেটা হচ্ছে যে আমরা আনটেন্টেড এর লিস্ট পাবলিশ করব না।
আমরা বলছি tainted and not specifically tainted এর দুটো তালিকা প্রকাশ করো। সরকার বা SSC এতে গায়ে ব্যথা করছে কেন?
হুম
তারা কেন করতে চাইছে না? আমরা মামলাকারী, এতে তো মানে যারা ইভেন চাকরি বাতিল হয়ে গেছে তারা মনে করছে তাদের সুবিধা হবে এতে, তারাও চাইছেন ইনফ্যাক্ট আলটিমেট এই নির্দেশ আমি মামলা করে বের করলাম, তারপরেও সরকার এবং SSC ভয়ভীতি ধরে গেছে কেন?
হুম কিন্তু এইটা কিভাবে হয়? ধরুন সুপ্রিম কোর্টই বললো যে এরপর থেকে যাবতীয় যা কিছু শুনবে হাইকোর্ট,
হাইকোর্ট শুনেছে এবং হাইকোর্ট নির্দেশ দিয়েছে, আবার সুপ্রিম কোর্টে দেখো দেখো না, আমি সুপ্রিম কোর্টের সময় হবে, হিয়ারিং হবে, supreme court যা বলার সে বলবে, আপনারা সবাই দেখতে পাবেন।
তারপরে আবার তারা সুপ্রিম কোর্টে চলে গেল।
দেখুন,
মানে কি যুক্তিতে, এটাই বোঝার চেষ্টা করছি, আইনের যুক্তিটা কি যে আমি এটা বের করব না কেন?
আপনি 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 কোনো আইনের যুক্তি নেই, আইনের যুক্তি শুনুন, আপনি SSC রায়টা তো অনেকেই পড়েছেন, আমি একজনকেও খুঁজে পাইনি যে এটা বুঝেছেন যে দাগিদের পরীক্ষা বসাতে হবে, ঠিক আছে, একজনকেও খুঁজে পাইনি।
হুম,
কিন্তু সরকারের এবং SSC নিশ্চিতভাবে কেউ না কেউ তো তাদের যুক্তি দিয়েছে, তাদের আইএ অফিসাররা, SSC চেয়ারম্যান হোক, তাদের লিগাল এক্সপার্টরা হোক, কেউ না কেউ তো ওপিনিয়ন দিয়েছে না দাগিদের বসানো যেতে পারে। আমি অন্তত পক্ষে খুঁজে পাইনি যারা বলেছে না দাগিদের বসানো যেতে পারে, এই রায় পড়ে মনে হয়, কিন্তু সরকার পেয়েছেন। মানে আমি তো সেই মানে মানে আনমোল ব্রেন গুলোকে আমি খুঁজছি যে মানে supreme court ভাবছে যে মানে কারা,
হ্যাঁ, মানে এরপরে মানে এর তো কোনো শেষ হবে না, মানে ওনারা পাঠিয়ে দেবেন, এখানে নির্দেশ হবে, আবার তারা চলে যাবেন সুপ্রিম কোর্টে, আবার তারা পাঠাবেন হাইকোর্টে, মানে এটা কতদিন চলতে থাকবে এভাবে?
মানে আমি এবং এর আসলে আসলে কি বলুন তো, এই মানে আমার এটা অনুধাবন হয়েছে ব্যক্তিগতভাবে, এই লিগাল ওপিনিয়ন যারা দেন বা এই মতবাদগুলো যারা দেন, আসলে আলটিমেট জনগণের করের টাকা ইনভলভ এখানে। কারণ এটা ব্যক্তির, দেখুন আমরা মামলা করি ব্যক্তির মামলা করি, মানে ইন্ডিভিজুয়ালের, তারা তাদের পকেটে সেটার প্রভাব পড়ে, ঠিক আছে।
হুম, ঠিক, হুম
আলটিমেট কিন্তু এটারও প্রভাব কিন্তু তাদেরই পকেটে পড়ছে, সকলের, আপনার আমার সকলের পকেটে পড়ছে।
হুম হুম,
এই লিগাল ওপিনিয়ন বা এই মতামত যারা দিচ্ছেন, আমি মনে করি এগুলো স্ক্রুটিনাইজড হওয়া উচিত এবং ভবিষ্যতে এদের লায়াবল করা উচিত, মানে বিশেষ করে অফিসারদের, যে সমস্ত অফিসার এই এই যে লিগাল ওপিনিয়ন এক্সপ্রেস করছে না, এই এক্সপ্রেস কিন্তু পরবর্তীতে স্ক্রুটিনাইজড হওয়া উচিত, মানে কোন উদ্দেশ্যে এই ওপিনিয়ন গুলো দেওয়া হচ্ছে।
যে কি করে তারা এইরকম পরামর্শ কি করে দিচ্ছে। হুম, ঠিকই। এই দশ নম্বর নিয়ে একটা যে জটিল জায়গায় যেতে চলেছে, এটা বুঝেই কি SSC আবার একটা বিজ্ঞপ্তি দিল যে
না, সেটা আদালত বলেছে, লুবানা ম্যাটারে আদালত বলেছে এই ম্যাটারটা যেহেতু চলবে, কারণ হচ্ছে এই ম্যাটারে কি হবে, এই ম্যাটারে অনেকগুলো ফ্যাসেট আছে।
হুম হুম হুম
যেমন আমি বলি, ধরুন প্রথমে ঠিক হবে যে আমার যে আন্ডারস্ট্যান্ডিং যে দশ নম্বর থাকবে কি থাকবে না, মানে সাংবিধানিকভাবে বৈধ হবে কি হবে না।
হুম হুম হুম
সাংবিধানিকভাবে অবৈধ হয়ে গেলে তো চুকেই গেল, মানে কে নাম্বার পাবে এবার, বা আগে যোগ হবে নাকি পরে যোগ হবে সেটার বিষয়টা থাকলো না। তাহলে প্রথম ডিসাইড হবে দশ নম্বর থাকবে কি থাকবে না, সাংবিধানিকভাবে বৈধ হবে কি হবে না, প্রায়োরিটি নম্বর।
একদম, হুম হুম
তারপরে ডিসাইড মানে হওয়া উচিত যে বেসিক্যালি সেটা আগে ইন্টারভিউ এর আগে হবে নাকি দশ নম্বর থাকে, আমি সেটাই বলছি, যদি দশ নম্বর থাকে সবটা মিটেই গেল, না হলে আরো কতগুলো ধরনের মামলা আছে সেটা বোঝানোর জন্য আপনাকে বলছি।
না, সেটা হচ্ছে যদি দশ নম্বর থাকে, যদি না থাকে তাহলে তো মিটেই গেল।
প্রথমে হচ্ছে দশ নম্বর থাকবে কি থাকবে না, সাংবিধানিক বৈধ হবে কি হবে। দ্বিতীয় হচ্ছে যদি থাকে তাহলে ইন্টারভিউ এর আগে যোগ হবে নাকি ইন্টারভিউ এর পরে যোগ হবে।
পরে
এবার যদি শুধু তাই না, তারপরে এই দশ নম্বর কি শুধুমাত্র সরকারি স্কুলের টিচাররা পাবে?
এইটা একটা পার্ট গেল যে কারা এই দশ নম্বর পাবেন, এটা একটা পার্ট হলো। আর দশ নম্বর কখন যোগ হবে সেটাও আরেকটা গেল। এইবারে যেটা প্রশ্ন আসে সেটা হচ্ছে আবার সেই মূল জায়গা একটা, সেটা হচ্ছে এক্সপায়ারি, প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর যারা নিযুক্ত হয়েছেন তারাও টেইন্টেড হবেন নাকি তারা আনটেইন্টেড হবেন?
If in case the, there is an interpretation that in paragraph thirty-one, the Honorable Supreme Court has said illegality, and therefore we are also tainted. And then the only, in fact, my lord, there are about two, more than two hundred persons who were working in madrasa. Now all prepared, everything is done, ready. Madrasa is also going to give them appointment because they had an old job. But, but now because of this, that whether persons who were appointed after expiry of the panel, are they tainted? If they are tainted, then they will not get any benefit. They, they, they should be denuded of all the benefits. They cannot participate. They have to return the money, all.
Expiry প্যানেলের এই ইস্যুটা মানে সত্যি অ্যাডজুডিকেশন হওয়া উচিত।
হুম
কারণ হচ্ছে দেখুন, এক্সপায়ারি প্যানেল সেটাকে চাকরি দেওয়া, আপনি যদি মেরিট ওয়াইজও দেন, এক্সপায়ারি প্যানেলে মেরিট ওয়াইজ দিলেও সেটা কিন্তু বৈধ হতে পারে না।
হুম হুম
তার কারণ প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে, একটা প্যানেল মৃত হয়ে যাওয়ার পরে মৃত প্যানেল থেকে আপনি কিভাবে চাকরি দেবেন?
হুম
এই যে গ্রাউন্ডে হবে না, সব সুপার নিউমেরারি ক্যান্সেল কেন করলো?
সাধারণত হয় না।
এক্সপায়ারি প্যানেলকে আপনি দম দিয়ে আবার বলছেন যে আমি হ্যাঁ work education, physical education, rules একরকম কথা বলছে, নোটিফিকেশন দিয়ে আরেক রকম কথা বলছে, ইভেন সুপ্রিম কোর্টের অর্ডারকে মিসকোট করে,
হুম মানে আপার প্রাইমারির যে হুম হুম হুম
একদম আমি মিসকোট কেন বলবো, আমি বলবো মিথ্যা ভাষণ দিয়ে, একদম মিথ্যা কথা লিখে নোটিশ দিয়েছে। আমি একাধিক, আমি শুধু ওয়েট করছি যে বেসিক্যালি ওরা কি করে।
হুম মানে এটা কোন কোন ক্ষেত্রে করেছে?
সব ওবিসি ক্ষেত্রে করেছে, ইডব্লিউএস এর ক্ষেত্রে করেছে। মানে দেখুন
অসংখ্য ফাঁক ফোকর মানে রয়ে গেছে এর মধ্যে, মানে এই মামলা শেষ হবে না মনে হয়।
দেখুন আমি ওই জন্যই বলেছিলাম, দেখুন এই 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 বিষয়ে অতীব এক্সপার্ট ছাড়া মানে কোনো লিগাল ওপিনিয়ন, কোনো ফ্যাকচুয়াল ওপিনিয়ন মেস তৈরি করবে,
মেস তো অলরেডি হয়েই আছে, বিরাট মেস একটা, এবং এই মেস থেকে বেরোনোর পথ তো মানে আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, আমরা তো দেখতে পাচ্ছি না।
কিছু করার নেই। দেখুন, এইটা এইটা ওই ফার্স্ট এসএলএসটি থেকে দু হাজার ষোলো যারা পার্টিসিপেটেড ক্যান্ডিডেট ছিল দু হাজার ষোলো রুল অনুযায়ী করে নিতে, আর বাদ বাকি যা ছিল সব ফ্রেশারদের দিয়ে তুমি নতুন আইন আনো না।
এত ঝামেলাও হতো না। এক্স্যাক্টলি, মানে নতুনদের জন্য নতুন করে পরীক্ষা নেওয়াই যেত,
এই সহজ সেই সহজ বিষয়টা আপনি আমি সেই আইনজীবী সবাই বুঝছেন, বুঝছেন এটাকে SSC সরকার।
সবাই বুঝছে। তখনই সন্দেহ হয় যে আদৌ নিয়োগটা দিতে চান কিনা।
হ্যাঁ, আসলে ওরা চাইছে না, চাইছে।
ঠিকই। নমস্কার।